মহামুনি পৌলস্ত্য ছিলেন সৃষ্টিকর্তা ব্রহ্মার পুত্র। একবার তিনি নির্জনে তপস্যা করার জন্য সুমেরু পর্বতে গেলেন। বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর স্বর্গীয় অপ্সরা মেনকা তার সখীদের নিয়ে সেখানে উপস্থিত হলেন। মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত হয়ে সকলে আনন্দে নৃত্যগীত শুরু করলেন। সকলের মিলিত কোলাহলে তপস্যায় বিঘ্ন ঘটায় পৌলস্ত্য প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে বললেন, তোমরা এই মুহূর্তে এ স্থান ত্যাগ করো। এরপর এখানে যদি কোনো নারী উপস্থিত হয় তবে আমার অভিশাপে বিনা পুরুষেই সে গর্ভবতী হবে। মুনির বাক্য শুনে তারা দ্রুত সেখান থেকে চলে গেলেন। আরও কিছুদিন পর তৃণবিন্দু মুনির কন্যা ঘুরতে ঘুরতে পৌলস্ত্যের তপোবনে উপস্থিত হলেন। মুনির অভিশাপের কথা তিনি কিছুই জানতেন না, তাই নির্দ্বিধায় সেখান দিয়ে ঘুরে তিনি আশ্রমে ফিরে এলেন। মুনির অভিশাপের কারণে তিনি গর্ভবতী হলেন। তৃণবিন্দু এই ঘটনা জানতে পেরে কন্যাকে নিয়ে পৌলস্ত্যের কাছে উপস্থিত হলেন। তাকে বললেন, হে মুনিবর, আপনার অভিশাপের কথা আমার মেয়ে জানত না, তাই নিজের অজান্তেই আপনার আশ্রমের কাছে আসার জন্য গর্ভবতী হয়ে পড়েছে। এখন লোকলজ্জার হাত থেকে বাঁচাতে আপনিই একে বিবাহ করুন। পৌলস্ত্য ভেবে দেখলেন তৃণবিন্দুর কথা যুক্তিসঙ্গত, তাই তিনি এই বিবাহে সম্মত হলেন। নববধূর ব্যবহারে সন্তুষ্ট হয়ে পৌলস্ত্য তাকে বললেন, আমার অভিশাপের কারণে তুমি গর্ভবতী হয়েছ, আমার আশীর্বাদে তোমার গর্ভে এক উত্তম পুরুষের জন্ম হবে। যথাসময়ে পৌলস্ত্যের স্ত্রীর গর্ভে এক সর্বগুণসম্পন্ন পুত্র জন্মগ্রহণ করে। এই পুত্রই হলেন রাবণ ও কুম্ভকর্ণের পিতা বিখ্যাত বিশ্রবা মুনি। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল চিহ্নে ক্লিক করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এরকম আকর্ষণীয় কাহিনী আলোকপাত চ্যানেলে উপস্থাপন করি। ভালো থাকবেন।